আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য। আমরা লালমনিরহাট জেলার ক্ষুদ্র ও প্রান্তিক আলু চাষিরা আজকে এই গভীর সংকটের কথা তুলে ধরতে এসেছি। মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল যে পঞ্চাশ হাজার টন আলু সরকারি উদ্যোগে ক্রয় করা হবে, যাতে কৃষকরা তাদের উৎপাদিত আলুর ন্যায্য মূল্য পান। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, রাষ্ট্রের চারটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় যেমন কৃষি, বাণিজ্য, খাদ্য ও অর্থ একত্রে বসে সিদ্ধান্ত নিয়েছিল এই আলু ক্রয়ের বিষয়ে। চার সচিবের স্বাক্ষরিত সরকারি চিঠিতে স্পষ্টভাবে বলা হয়েছিল যে সরকার কৃষকদের কাছ থেকে আলু ক্রয় করবে। এমনকি কৃষি ও বাণিজ্য উপদেষ্টা এবং কৃষি সচিব বিভিন্ন সংবাদ সম্মেলনে ও সভা সেমিনারে এই আলু ক্রয়ের প্রতিশ্রুতি ব্যক্ত করেছিলেন। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে দুই মাস পার হয়ে গেলেও বাস্তবে আজও সেই প্রতিশ্রুতির কোনো চিহ্ন আমরা দেখতে পাচ্ছি না। এখন প্রশ্ন হলো রাষ্ট্রের চার মন্ত্রণালয়ের কাছে, মানে এখন প্রশ্ন হলো রাষ্ট্রের চার মন্ত্রণালয়ের কথাও বিশ্বাস যদি করা না যায়, তাহলে এই রাষ্ট্রে আমরা কৃষকরা কাকে বিশ্বাস করব? প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা আজ এই সংবাদ সম্মেলন থেকে বলতে চাই, মাননীয় কৃষি ও বাণিজ্য উপদেষ্টা এবং সরকারের সংশ্লিষ্ট সবাইকে আমরা শ্রদ্ধা করি। আমরা আপনাদের মুখের কথাকে বাইবেল মনে করি। আমরা আপনাদের মুখের কথা যেন প্রতারণায় পরিণত না হয় এই আবেদন জানাতে এসেছি আজ। আমরা জানাতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা এবং সংশ্লিষ্ট চার মন্ত্রণালয়ের কাছে সরকারের এই প্রতিশ্রুতি বাস্তবায়ন বিলম্বের কারণ কি, কবে থেকে আলু ক্রয় বাস্তবায়ন শুরু হবে? প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমাদের দাবি সমূহ: আলু ক্রয়ের সরকারের ঘোষিত প্রতিশ্রুতি দ্রুত বাস্তবায়ন করতে হবে। চার মন্ত্রণালয়ের গৃহীত চৌদ্দ সিদ্ধান্ত অনুযায়ী আলু ক্রয় কার্যক্রম এক সপ্তাহের মধ্যে শুরু ও শেষ করতে হবে। অতিরিক্ত আলু মজুদের কারণে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সারা দেশের সকল হিমাগারের কুলিং সিস্টেম চালু রাখতে হবে।
বর্তমান বাজার মোতাবেক।
মাননীয় প্রধান উপদেষ্টা ও কৃষি উপদেষ্টার প্রতি অনুরোধ, এক সপ্তাহের মধ্যেই ঘোষিত পঞ্চাশ হাজার টন আলু ক্রয় কার্যক্রম শুরু ও শেষ করুন, যাতে আপনাদের প্রতিশ্রুতির বাস্তবায়ন ঘটে ও আমাদের কৃষকদের মাঝে রাষ্ট্রের প্রতি আস্থা অটুট থাকে। অন্যথায় যদি অন্যথায় না ফলে তাহলে হাজারো ক্ষুদ্র কৃষক ও উদ্যোক্তা নিঃস্ব হয়ে পড়বে, আর কেউ কেউ হতাশায় আত্মহননের পথ বেছে নিতে বাধ্য হবে। অতএব সরকার তার প্রতিশ্রুতি রক্ষা করবে, এটা সাধারণ কৃষকদের কাছে প্রত্যাশা।